ভীষণ মজা করছি, ভীষণ ঘোরাঘুরি করে যাচ্ছি, আনন্দের সময় কাটিয়ে যাচ্ছি, ক্যামেরা বন্দি করতে পারছি না। এটা আলু সেদ্ধ দিয়ে মাখাবো খুব সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে। যখন খাবো তখন কেমনভাবে খেতে হয় সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
অনেকদিন পর পুরোনো খাবারটা খেলাম, খুব সুন্দর। নেহা কেমন হয়েছে?
এত সুন্দর আকাশ দেখে বেসুরো গলায় এই গানটাই গাইতে ইচ্ছে হলো। এই এত আলো এত আকাশ আগে দেখিনি। কি ভাবছো, আবার কোথাও বেড়াতে গেছি কি না? না না, আমি বাড়িতেই আছি। বাড়িতে থেকে বাড়ির দক্ষিণ দিক থেকে ভিডিওটা করলাম। আকাশ দেখতে আমি ভীষণ ভালোবাসি, যারা আমার নিয়মিত দর্শক তারা তো নিশ্চয়ই জানো। আর যখনই সুযোগ পাই আকাশের দিকে তাকালে যদি খুব সুন্দর দৃশ্য দেখতে পাই তখনই কিন্তু ক্যামেরা বন্দি করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজও একটু কাজের ফাঁকে দেখলাম এত সুন্দর আকাশ, মনে হচ্ছিল শরতের আকাশ, সেই কারণে সেটা ক্যামেরা বন্দি করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Soumeli Saradin আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তাই তোমরা কেউ মিস করো না, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমাদেরকে জানিয়েছিলাম দাদাভাই ছুটিতে আছে, ভীষণ মজা করছি, ভীষণ ঘোরাঘুরি করে যাচ্ছি, আনন্দের সময় কাটিয়ে যাচ্ছি, ক্যামেরা বন্দি করতে পারছি না কারণ গরমের দিন বুঝতেই পারছো, কখনো থাকছে খালি গায়ে, কখনো গামছা পরে, সব সময় চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন। আর সেই রকম দেখে মেয়েও দেখো শিখে গেছে, ঝাড়ু দিয়ে ও মোটামুটি ঘর ঝাড়পোছ করে যাচ্ছে। সকালে সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে বাজার করতে, ছেলে পড়াশুনো করে যাচ্ছে। আমি একটু মেয়েকে দেখভাল করলাম, যেহেতু ও জানো তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আর ওকে এবারে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, কিছুটা রান্নার প্রস্তুতি শুরুও করে দিয়েছি। আর আজকে একটা দারুণ ব্রেকফাস্ট বানাচ্ছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো জানো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে, শোনো মা মুখে নয় নোংরা, তোমরা তো জানো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে একটু গরম ভাত খেতে ভালোবাসে। তো অনেক দিন থেকেই একটা চিন্তা ভাবনা করছিলাম যে একটা জিনিস খাওয়াবো বলে। বাড়িতে ছিল মানে বাসমতি আর একটু দুধেশ্বর চালের ছোট্ট ছোট্ট ভাঙাগুলো, খুদ বলে। তো তোমাদের দাদাভাই সবসময় কিন্তু পুরনো জিনিসগুলোকে খুব মিস করে যে আগে যখন তোমাদের দাদা ভাইয়ের ঠাকুমা থাকতো তখন ওই খাবারগুলো বাড়িতে হতো বা সবাই খেতে ভালোবাসতো। তো ওটা কিন্তু তোমাদের দাদাভাই বাজার থেকে কোথায় থেকে জোগাড় করে নিয়ে এসেছিলো। তো সেই জন্য ভাবলাম যেহেতু ওই জিনিসটা খেতে ভালোবাসে, অনেকেই লুচি পরোটা ঘুগনি মুড়ি এগুলো খেতে ভালোবাসে, কিন্তু তোমাদের দাদাভাই ওটা খেতে ভালোবাসে না। সেই জন্য ভাবলাম যে যেটা ভালোবাসে তাকে সেইভাবে খাইয়ে যদি সন্তুষ্ট করা যায় সেটাই সব থেকে ভালো। তো সেই জন্য আজকে বসিয়ে দিয়েছি খাবারটা। আর কেমনভাবে তৈরি করতে হয় তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর খেতে কেমন হবে সেটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে রিয়াকশানটা দেখাবো। চলো তাহলে তোমাদেরকে একেবারে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি যে কিভাবে আমি বসিয়েছি বা কি রান্না করছি। চলো। এই দেখো আমি কড়ার মধ্যে বসিয়েছিলাম, অনেকক্ষণ থেকেই রান্নাটা হচ্ছে। এখন দেখো, দেখতে পাচ্ছ একেবারে হয়ে গেছে। তো এবারে নামিয়ে দেব। আর এতে কেবলমাত্র আলু সেদ্ধ দেয়া আছে, দেখতে পাচ্ছ এই যে আলুগুলো, এটা আলু সেদ্ধ দিয়ে মাখাবো খুব সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে। যখন খাবো তখন কেমনভাবে খেতে হয় সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কড়ার মধ্যে বসিয়েছি, তোমরা চাইলে হাঁড়ির মধ্যেও বসাতে পারো, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে কড়ার মধ্যে বসালে নাকি একটা আলাদা টেস্ট হয়। যেমন হাঁড়ির মধ্যে দেখবে মাংস রান্না করলে একটা আলাদা টেস্ট হয়, কড়ার মধ্যে হয়, সেই রকমই আর কি। বাবা যখন ছুটিতে বাড়িতে থাকে তখন বইয়ের দিকে কিছুতেই মন চায় না, নামে বসতে হয় বসা হয়। সেই রকমই কিন্তু ছেলে তাড়াতাড়ি করে পড়াশুনো করে নিয়েছে। মেয়ের দেখভাল তো কিছুটা হয়ে গেছে, এইদিকে ব্রেকফাস্টও রেডি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে এসে ডাক দিচ্ছে বাইরে ব্যাগটা ধরার জন্য। আর এইদিকে বাইরে বেরিয়ে দেখি এত সুন্দর গাছ আর গাছের মধ্যে ফুল, সেটা শেয়ার করবো না তোমাদের সঙ্গে, এটা হতেই পারে না। দেখতেই পেলে কি দারুণ গাছ আর গাছে ফুল ধরেছে। চলো এইদিকে তো ব্রেকফাস্ট রেডি, এবারে আমরা খেতে বসি। পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা করে সর্ষের তেল দিয়ে কিন্তু আলু সেদ্ধটা মেখেছিলাম। প্রত্যেকে থালার মধ্যে গরম যেহেতু ভাতটা মেলে দিয়েছি, আর এইদিকে এক সাইডে আলু সেদ্ধটাও দিয়েছি। একটু ঝাল ঝাল হলে খেতে দারুণ লাগে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর মাখানো হয়ে গেছে। খেতে তো দারুণ হয়, কিন্তু তোমাদের দাদাভাই খেয়ে কি বলে চলো রিয়াকশানটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
সুন্দর করে হুম।
কেমন হয়েছে একটু বলো।
খুব ভালো হয়েছে। অনেকদিন পর পুরানো খাবারটা খেলাম, খুব সুন্দর। নেহা কেমন হয়েছে?
শুনতেই পেলে তোমাদের দাদাভাই খেয়ে কেমন তৃপ্তি পেল সেটা তোমাদের জানিয়ে দিল। ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায় ঠিকই, কিন্তু কখনো যদি মন থেকে সন্তুষ্ট হয়ে যায় অবশ্যই ক্যামেরার সামনে এসে জানিয়ে যায়। রান্নাবান্না তো হবে অবশ্যই, তাই সঙ্গে আরও একটা জিনিস হবে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমগুলো ছাড়িয়ে নিয়েছি, বুঝতেই পারছো দেখে আচার বানানো হবে। আমাদের গাছের আম যেগুলো আমরা বেড়াতে যাওয়ার আগে পেড়ে গিয়েছিলাম, ওগুলো খুব সুন্দর করে প্যাকিং করে ফ্রিজবন্দি করা ছিল। এখন সেইগুলো বের করে নিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই আছে, সেই জন্য ভাবলাম থাকতে থাকতে আচারগুলো বানিয়ে ফেলি। আজ একটা আচার বানাবো, সেটা তোমাদের সঙ্গে রেসিপিটা পুরোটাই শেয়ার করব। তারপরে তো এই দিকে পাশাপাশি চলছে লাঞ্চের ব্যবস্থা, সেটা না হয় আজকে নাই বা শেয়ার করলাম, তবে আচারটা যে শেয়ার করব এটা একদম দারুণ হবে খেতে, কথা দিচ্ছি। আচার বানাতে খুব একটা পটু নয় ঠিকই, কিন্তু গত বছর থেকে আচার বানানোর এমন নেশা জন্মে গেছে সেটা ছাড়তে পারিনি। আজও বানাবো ঝুরি আচার আমের। আমগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে এই রকম কেটে নিয়েছি। তবে এই দিকে যে আমের গাঁটগুলো রেখে দিয়েছি, ভেবো না যে এটা ফেলে দেব। এটা দিয়েও এবছর একটা নতুন রেসিপি ট্রাই করব, সেটা কেমন হয়েছে পরে তোমাদের সঙ্গে অবশ্যই সেটার রেসিপি শেয়ার করব। আজ যে আচারটা বানাচ্ছি আমের ঝুরি আচার, চলো সেই রেসিপিটা শেয়ার করি। সুন্দর করে এইরকম আমগুলো কেটে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু চামচ ব্যবহার করবে, হাত ব্যবহার করবে না। চামচ দিয়ে করলে জিনিসটা খুব সুন্দর হয়। চলো এবারে আমি সুন্দর করে মাখিয়ে নিই। কিছুক্ষণ পরে মাখানোর পরে দেখো এই রকম অবস্থাটা হয়ে আছে। আর কিছুক্ষণ রাখতে হবে, তারপরেই কিন্তু আচার থেকে জল একটা বেরিয়ে আসবে, মানে চিনি আর এই আমের সঙ্গে মিলেমিশে। এই দেখো খুব সুন্দর করে কিছুক্ষণ রাখার পরে দেখতে পাচ্ছ চামচ দিয়ে দেখাচ্ছি এই রকম জল বেরিয়ে আসবে। এই আচারটা কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, যখন খুশি তুমি বানাতে পারো, এমনকি রাতেও বানাতে পারো। আমি একটু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু ওই যে চিনি আর আম মাখানো অবস্থাটা যেটা ছিল, ওই মিশ্রণটা কড়ার মধ্যে দিয়ে হাই টু মিডিয়ামে কিন্তু এই রকম আস্তে আস্তে করে নাড়তে হবে। খুব বেশি গ্যাসের স্পিডটা বাড়ানো যাবে না, আবার খুব কমও রাখলে চলবে না। হালকা হালকা করে এইভাবে নাড়তে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখো আমটা কিন্তু গলা শুরু হয়ে গেছে। আর এরপরে দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এতে তুমি কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো আরও সুন্দর কালার করার জন্য। এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু দেখো হয়ে গেছে। এরপরে আমি একটু হালকা করে মশলা গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম, এলাচ আর একটু জিরে আর মৌরি, এছাড়া আর কিছুই নয়। একদম দারুণ হয়ে গেছিলো অল্প সময়ের মধ্যে সুন্দর। এই রেসিপিটা আমি গত বছর ট্রাই করেছিলাম, এত সুন্দর সবাই খেয়ে বলেছিল, সেই নেশাটা জন্মে গিয়ে আবারও কিন্তু একই আচারটা বানিয়েছি। তো আজকের এই আচারের রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করে কমেন্ট করতে ভুলো না। আজ তবে আসি, পরে আবার দেখা হচ্ছে।